ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা।
আধুনিক বিজ্ঞানভিত্তিক ও কারিগরি শিক্ষার সমন্বয়ে তারাকান্দি মডেল টেকনিক্যাল স্কুলে 2024-25 সেশনে ভর্তি চলছে। কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার প্রত্যন্ত গ্রামাঞ্চলে আধুনিক যুগোপযোগী শিক্ষাদানের দৃঢ় প্রত্যয়ে ও পরিবর্তনের নতুন ছোঁয়ায় তারাকান্দি মডেল টেকনিক্যাল স্কুলে প্লে থেকে অষ্টম শ্রেণী ও নবম শ্রেণী কারিগরি শাখায় নির্ধারিত আসনে ভর্তি চলছে। আমাদের বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ পরিচালনা কমিটি দ্বারা পরিচালিত, দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা সুন্দর, মনোরম ও নিরিবিলি পরিবেশে পাঠদান। এর পাশাপাশি থাকছে সহিশুদ্ধভাবে নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষার সুব্যবস্থা। উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত বিভিন্ন জাতীয় দিবসে প্রথম হওয়ার গৌরব অর্জন। আরও থাকছে মাল্টিমিডিয়ার মাধ্যমে ক্লাস নেয়ার সুব্যবস্থা।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা।
অভিভাবকদের সচেতনতা বৃদ্ধির জন্য প্রতি মাসে অভিভাবক সমাবেশের মাধ্যমে মতবিনিময়। আপনার সন্তানকে বিজ্ঞানভিত্তিক আধুনিক শিক্ষায় শিক্ষিত করতে এখনই ভর্তি ফরম সংগ্রহ করুন।
ইকরা পড়ো, ইকরা ইকরা।
প্রযোজনায় Mercy Media, একটি ডকুমেন্টারি নির্মাতা প্রতিষ্ঠান।